এবং আপনার ব্লু কালার এটা সোলার ইউজ করে আইপিএস হলুদ ইউজ করে লাল কালো ওয়ারিং ইউজ করে তো এটার রেট হচ্ছে আপনার সতেরোশো চল্লিশ টাকা ওয়ান পয়েন্ট ফাইভ আর এম সতেরোশো চল্লিশ চল্লিশ টাকা তারপরে রয়েছে আমাদের টু পয়েন্ট জিরো আর এম মানে তিন বিশ যেটাকে বলে মানে তিন ছত্রিশ টু জিরো এটা মোটর ইউজ করে গিজারে ওভেনে আয়রনে ইউজ করে এটা রেট হচ্ছে তেইশশো টাকা কত আর এম তেইশশো দুই হাজার তিনশো যেটা আপনি অন্য অন্য ব্র্যান্ড নিতে গেলে বড় বড় কোম্পানির আপনার 3800 3700 টাকা বিক্রি করে এই 2.0 আরএম তো আমরা দিচ্ছি 2300 টাকা অনলি ওকে ভাই তারপর রয়েছে 2.5 আরএম আমাদের এমএম ব্র্যান্ডের 2.5 তামা ফায়ারপ্রুফ করা এটা আমরা 780 টাকা বিক্রি করতেছি 2.5 আরএম 780 টাকা

আট হাজার এরকম নেই অনেকেই বলে যে উলার এত কবে কিভাবে দিবে আসলে আমি সত্যি কথাটাই বলি আমাদের আহ খরচ কম যেমন আমার একটা প্রতিষ্ঠান এখান থেকে আমি সারা বাংলাদেশে সেল করি আমার কোনো এসার নাই আমার কোন টিভিতে আপনার বড় বড় চ্যানেল বিজ্ঞাপন নাই আমার সারা বাংলাদেশের এসার নাই যার কারণে আমার খরচ ও সীমিত আমি লাভ সীমিত করে ইনশাল্লাহ বিক্রি করতেছি আচ্ছা আচ্ছা ওকে ভাই এটা বলে বিশ্বটা হচ্ছে কি উলার উলার যেহেতু নতুন ব্যাল এটা কিন্তু একটা ব্যাল কে বেল

এটা আমি প্রুফ করে দেখাই দেখালাম নাটেন দেখবেন আমরা কিন্তু দেখাবো গ্যাং সুইচ দেখাবো আহ সার্কিট বেকারেকশনশালা আপনাদের সাথে থাকুন দেখাবো

যদি ভেজাল প্রমাণ করতে পারেন এখানে তামা ছাড়া অন্য কিছু আছে দুই লাখ টাকা পুরস্কার দিবো আমি একবার ডাইরেক্ট লিখিত আপনাকে এই প্রোডাক্ট নিয়ে আমি একতলা বিল্ডিং করেছি বিল্ডিং এর ভিতরে দিয়েছি ভাই ভাই তারপরে যদি বিল্ডিং আগুন ধরে যায় লিখে আগুন ধরে গেলে আমি সম্পূর্ণ ড্যামারেজ দিয়ে আমি ওই কেবল খুলে আপনার যেটা চয়েস আমি ওটা দিয়ে ওয়ারিং করে দিয়ে আসবে ওরা শেয়ার করে রাখেন কারণ হচ্ছে কি এটা তামা ভাই আসলে বিপদ আল্লাহফাক যার যেখানে লেখা রাখে সেভাবে হবেই কিন্তু এটা যদি তামা হয় বুঝি যে তামা কখনো আপনার আহ গলবে না বা আপনার ওরকম ভাবে শর্ট সার্কিট হবে না এটা যদি অ্যালুমিনিয়াম হয় লোড নিতে পারবে না লোড নেওয়ার না কারণে বেশি গরম হবে গরম হয়ে গলে যাবে এবং নেগেটিভ পজিটিভ ব্যাক হয়ে গিয়ে আপনার শর্ট সার্কিট হবে

এবং একশো বছর গ্যারান্টি ওকে তারপরে আছে আমাদের ট্রেনারেম টেনারে আসলে যেতেছে না এম এটা হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা ট্রেনার এম কেবল বারো হাজার পাঁচশো এবং হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা এবং আপনি কাস্টমার ভাইদেরকে দর্শক ভাইদেরকে দেখাই দেন এই যে প্রত্যেকটা গজ গজ ব্র্যান্ডিং করা এই যে এম এম কেবল এই যে এম একবারে লেখা একবারে জি এম তারপর আছে ষোলো আর এম মানে সর্বোচ্চ সাইজ ষোলো আর এম ষোলো আর এম হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা ষোলো আর এম টেনার এম হচ্ছে বারো হাজার পাঁচশো আর আমাদের আরেকটা কেবল রয়েছে টুইন কেবল যারা মিটারের জন্য বা দূরে দুই ঘোড়া তিন ঘোড়া মোটর ইউজ করবেন তাদের জন্য এই আপনার টুইন তিন বিষ এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা এবং ফায়ার প্রুফ করা এবং হান্ড্রেড পার্সেন্ট তামা সো বন্ধুরা আসলে মিলন ফায়ার দোকানে আসলে ভিডিও করতে ভালো লাগে প্রত্যেকটা রেট বলে আপনি নাট হগেন যেখান থেকে কিনবেন একটা আইডিয়া নিয়ে জানতে পারবেন কত টাকা বিক্রি হচ্ছে আপনি আজকে জানতে পারেন যে টু টু এম তার গুলো কত টাকা বলছেন ভাই ছয় হাজার পাঁচ টাকা গোস করে পঁয়ষট্টি টাকা গোস এগুলো কিন্তু অনেক কাজে লাগে অনেক কাজে এটা আপনার মিটারের জন্য আপনার মেন সুইচ থেকে মিটারে লাগে তারপরে হচ্ছে আপনার বড় বড় ওই যে দূরে মোটর চালাইলে মাঠ পাম্প চালাইলে সেক্ষেত্রে ব্যবহার হয় যদি আসে ভাই আবার

পাইকারি দাম এক আপনার এখানে কোন 19 থেকে 20 হবে না পাইকারি যেটা আছে ওইটাই ধরবো ইনশাআল্লাহ তো আমরা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি এবং ভিডিওর মাধ্যমে প্রচার করতেছি যে আমার কাছে পাইকারি খুচরা যে যে ভাবই নেন সবকিছু আমরা ওই যেটা বলি ওইটাই রাখি না আপনি আগে ভিডিও করেছিলেন আপনি যারা বলেন যে বেশিরভাগ মানুষ আমাদের ভিডিওগুলো পস্তিকভাবে দেখে বাড়ি তৈরি করবে মানুষ চাই বিশ্বস্ত প্রতিষ্ঠান বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনার প্রতিষ্ঠানে ইরাগে আসছি তার পজিটিভ কমেন্ট এর কারণে যারাই নিয়েছে মাল তারা কিন্তু পজিটিভ কমেন্ট করে আমাদের ওখানে জানাই যে ভাই কাছ থেকে মাল নিয়েছি আলহামদুলিল্লাহ যেভাবে চেয়েছি সেভাবে পেয়েছি ব্যবসা তো এইভাবেই করতে জি ইনশাল্লাহ আমরা আসলে সততার সাথে ব্যবসা করতে চাই হারাম পথে বেশি উপার্জন করে ওইটাকে কোনো শান্তি নাই সৎ পথে অল্প খাবো ভালো খাবো তো আমার কাছ থেকে প্রোডাক্ট নেক বা না নেক কিন্তু সঠিক তথ্যটা মেসেজটা আমি কাস্টমার দিতে পারি আমরা সেই কন্টিনিউ করি ভাই যার যেরকম প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে এরপরে আমাদের কাছে রয়েছে আপনার গ্যাং সুইচ এর কিন্তু আপনার বিশাল আপনার একটা ভোট রয়েছে এখানে বিভিন্ন কালেকশনের বিভিন্ন ক্যাটাগরির সুইচ রয়েছে যার যেরকম প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে যাবেন

রেকর্ড হয়ে গেল মাত্র টাকায় এক রুমের খরচ মাত্র তিনশো পঞ্চাশ টাকায় এক রুমির শেয়ার করে রাখেন প্রতিষ্ঠানটা হারিয়ে যাবে শেয়ার করে রাখলে হবে কি আমাদের আঙ্কেল কিন্তু ভিডিও দেখে আসছে শেয়ার করে রাখলে কিন্তু প্রতিষ্ঠান সহজে চলে আসতে পারবেন আঙ্কেল কি আসছেন আসলাম দেখার জন্য ভালো লাগে আমাদের সন্ধান ভালো লাগে

আমরা এটা দিচ্ছি আপনার দুশো আশি ওয়ান গ্যাং এটা একশো দশ আপনার টু গ্যাং হচ্ছে একশো আশি থ্রি গ্যাং দুশো ষাট ফোর গ্যাং হচ্ছে দুশো আশি ওকে তারপর রেগুলেটার রয়েছে আইপিএস করা পাঁচশো ওয়ান চারশো পঞ্চাশ টাকা আর আপনার মাল্টি সকেট রয়েছে এটা হচ্ছে তিনশো ষাট টাকা তো এটার পুরো সেট আপ পুরো সিরিজ আমাদের কাছে রয়েছে এই মার্বেল সিরিজের বেলপুস হচ্ছে দুশো পঞ্চাশ টাকা তো আমরা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি আমার কাছে হিউজ পরিমাণে মার্বেল সিরিজের মাল রয়েছে এটা আমার সম্পূর্ণ নিজের একবার অর্ধেক দামে পাবে আর এখানে ব্রেকার রয়েছে আমি যদি ব্রেকারে একটু দেখাই এখানে যার যেরকম আপনার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে এবং এখানে ব্রেকারের একটু বলে দেয় এটা হচ্ছে জার্মানি টেকনোলজি করা এবং

চারটা মডেলের হোল্ডার রয়েছে আমাদের কাছে এই যে এখানে হোল্ডার রয়েছে এই যে হোল্ডার রয়েছে বলেন তো দাম এই হোল্ডারের রেট হচ্ছে 72 টাকা অনলি 72 টাকা 72 টাকা এটা 72 টাকা চারটা মডেলের 72 টাকা প্যাকেজ দাম না ভাই 72 টাকা জি 72 টাকা আর এই যে একটা সুপারস্টার মডেলের মতো রয়েছে এটা রেট হচ্ছে আপনার 50 টাকা 50 টাকা জি এই যে এগুলো আছে 50 টাকা মানে যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে এবং পাইকারি দামে এখানে সব আছে এখানে আমাদের কাছে কেবলস থেকে শুরু করে সুইচ টু এটা বাসাবাড়ি তৈরি করতে যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবে এই মিলন ইলেকট্রিক থেকে মিলন ভাই এর কাছে বলবেন ভাই আমি বাড়ি তৈরি করতে চাই কোন তার কোন প্রয়োজনে ব্যবহার হয় জি ভাইকে লিস্ট পাঠিয়ে দিবেন আর ভাই তোর বিলুর সব রেট বলে দিয়েছে আর এখানে টাকা পয়সার কোনো ভয় নাই আপনি প্রবাসে থাকেন আর বাংলাদেশে থাকেন যেকোনো কোনো প্রান্তে অনলি 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা 50000 1 লাখ টাকার মালও পাঠিয়ে দেই আপনি কুরিয়ার সার্ভিসে বাকি টাকা দিয়ে প্রোডাক্ট বুঝে নিয়ে যাবেন ওখান থেকে টাকা পয়সার ভয় নাই দর্শকদের অনুরোধ করব আপনারা যদি ইলেকট্রিক বাড়ি করার জন্য আসেন আপনার সরাসরি দোকানে আসেন যদি আইসব প্রোডাক্ট চেক করেন পছন্দ হইলে নিবেন আসলে নিতে হবে এরকম কিছু আর যারা বাড়ি থেকে নেবেন ইনশাল্লাহ কুরিয়ারে কন্ডিশন নিতে পারবে কুরিয়ারে কন্ডিশন এটা হচ্ছে বিশ্বাস যারা প্রবাসে থাকে তাদের তো বিশ্বাসের উপরে নিতে হবে এছাড়া তো কোনো উপায় নাই অবশ্যই আমাদের পেজের নামটা মেনশন করবেন ভাই আপনাকে কিছু হলে সম্মান করবে যে দামি বলছে এক লাখ টাকার মাল নিলেন ভাই অবশ্যই আপনাকে কিছু তো শুনন করতে এটা আসলে ওটা হচ্ছে ব্যক্তিগত দিক থেকে একটা সম্মান এটা মালে যে কমরা গো এরকম কিছু না আমরা তো কন্টিনিউ সবগুলো রেডি কিনা আমি বলে দেই আমি কোন রেট গোমর রাখিনা কারণ আমার কথা হচ্ছে আমার থেকে প্রোডাক্ট না অনেক অন্য যেখান থেকে নেয় যাতে সঠিক দামটা সঠিক কাস্টমার আমার কাছ থেকে জানতে পারে এজন্য আমি तामा পিবিসি অ্যালুমিনিয়াম সবকিছু আমি বলে দেই যেটা এইভাবে আছে এটাইভাবে আছে তো মিলন ইলেকট্রিক শুধু এম তাদের নিজস্ব আইটেম এম এম এ যা আছে সব তাদের নিজস্ব আপনারা এগুলো লাইফ টাইম গ্যারান্টি এরকম কোন গ্যারান্টি দিয়ে বিক্রি না যে দুই বছরের শেষ আপনার আজীবন তাদের এই প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লা ইনশাল্লাহ ভালো থাকবেন ভাই জি আসসালাম